নমস্কার বন্ধুরা, পাপিয়া ব্লগসে তোমাদের অনেক স্বাগত। তো আজ ব্লগ ভিডিও নয়, আজ একটি মোচার চপের রেসিপি নিয়ে এসেছি। তো দেখো আমি একটি গোটা মোচা নিয়েছি। এ দেখো মোচার কিন্তু এই যে দুরকম এই দুটো জিনিস বের করে রাখতে হয়, নাহলে কি এগুলো সেদ্ধ হয় না। তো আমি দেখো এগুলো কিন্তু সব ছাড়িয়ে নিয়েছি, ভেতরে এই অংশগুলো বের করে নিয়েছি আর সব কেটে কেটে তোকে গুছিয়ে রেখেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা দিয়ে আজ এই রেসিপিটা শুরু করছি। তো আমি দেখো মোচাটা কাটতে বসে গেছি। তো মোচার আর দেখো কী কী লাগছে, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। তো মোচাটা মোটামুটি কেটে আমি এবার সেদ্ধ করতে বসেছি। মোচা কাটার সময় কিন্তু আমি জলে হলুদ রেখেছিলাম, হলুদ দিয়ে রেখেছি। হলুদ দিলে পরে কিন্তু মোচায় কালো বাগটা থাকে না। তো আমি কিন্তু একটা আলু সেদ্ধ করে মেখে রেখেছি। আর এখানে দেখো পেস্ট হয়ে গেছে আমার মশলাটা। তো আমার কী কী লাগছে দেখো সব এক এক করে বলবো তোমাদেরকে। তো আমার কড়াই গরম হয়ে গেছে, তো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়ার অপেক্ষায় রয়েছি। মোচাটা আমি কিন্তু সেদ্ধ করে পাশে রেখেছি, আর পেঁয়াজ টেয়াজ কুচিয়ে আর মশলাটা আমি মিক্সিতে করে রেখেছি। তো এক এক করে সব উপকরণগুলো দেবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা ভাজতে দিয়েছি। বেশ লাল লাল করে ভাজাটা হবে। আর মোচা কিন্তু বন্ধুরা অনেক অনেক উপকার আছে। মোচাতে অনেক সময় রক্ত কম থাকলে কিন্তু এই মোচা খেলে কিন্তু শরীরে রক্তের পরিমাণটা বাড়ে, প্রচুর আয়রন থাকে মোচাতে। অবশ্যই মোচা প্রত্যেকের খাওয়া উচিত আর ভালোও লাগে বন্ধুরা খেতে। প্রাচীনকাল থেকে কিন্তু এই মোচার ব্যবহারটা কিন্তু চলে এসেছে। তো আমরা কিন্তু এখনও খেয়ে যাচ্ছি, অনেক ভালো, খেতেও ভালো, শরীরের পক্ষেও ভালো। যাই হোক, এই দেখো আমি চিংড়ি মাছ দিয়ে করব। চিংড়ি মাছটা ভেজে তুলে রেখেছি। তো দেখো এটা ভাজা ভাজা হয়ে এসেছে। তো আমি দেখো মিক্সিতে মশলাটা করেছি, কাঁচা লঙ্কা, রসুন আর আদা দিয়েছি এর ভিতরে। তো এটা আমি সুন্দর করে কষে নেব মশলাটা, যেন কাঁচা কাঁচা গন্ধটা না থাকে মশলাতে। আর এর সঙ্গে আমি গুঁড়ো পাউডার ব্যবহার করব। তো আমি কিন্তু একটু মশলা ধোয়া জলও দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে কিন্তু আমি ভেজে নেব। এবার দেখো জিরে পাউডার দিচ্ছি এক চামচ মতন।
আর এবার গোলমরিচ পাউডার দেবো, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, এটা কালারের জন্য কিন্তু, এটা ঝাল হবে না, সুন্দর কালার আসবে একটা। আর গোলমরিচ পাউডার, এটা কিন্তু সুন্দর মিষ্টি একটা ঝাল হবে, বেশ ভালো লাগে এটা খেতে। তো এটা কিন্তু যে যেমন ঝাল খায় সেই পরিমাণ মতো অবশ্যই দেবে। তো একটু মোচার তো একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। আর আমি তো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি মিক্সির সঙ্গে মশলা একবারে করে। তো আমি কিন্তু এবার মশলাটা ভাজতে থাকবো। এবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন। আর লবণের পর এখন দেবো হলুদ কালারের জন্য, আর একটু কিন্তু চিনি দিয়ে দিচ্ছি আমি, যেটা সবজির ভিতর পড়ে তার জন্য কিন্তু চিনি দিলে পরে ব্যালেন্সটা ঠিক রাখবে। তো অল্প করে চিনি দিয়ে দিয়েছি। এবার দেখো সমস্ত মিশ্রণগুলো এবার আস্তে আস্তে করে ভাজবো। তো বেশি ভাজলে আবার হবে না, এর সঙ্গে মোচাটা দিতে হবে, মোচাটা একটু হালকা হালকা হবে। তো আমার দেখো চিংড়ি মাছটার সঙ্গে দিয়ে দিচ্ছি, একটু আর একটু ভাজা ভাজা হবে। তো সমস্ত উপকরণ উপকরণগুলো মোটামুটি দেওয়া কমপ্লিট। গ্যাসের আঁচ কিন্তু আমার এখন কমানো আছে, আস্তে আস্তে মশলাটা ভাজা হচ্ছে। এবার মোচাটা দিয়ে দিচ্ছি দেখো। তো আমি কিন্তু ওখানে পরিমাণ মতো হলুদটা দিয়েছিলাম, কেন কি আমি কিন্তু সেদ্ধ করার সময় কিন্তু হলুদ ছিল আমার, তার জন্য তোমরা দেওয়ার সময় কিন্তু অবশ্যই হিসাব করে দেবে হলুদটা। কালার কলার যে ইয়েটা মোচার কালারটা দেখো ঠিক আছে, যেহেতু হলুদ দিয়েছিলাম আমি সেদ্ধ করার সময়। আর মোচা কাটার সময় কিন্তু আমি জলে হলুদ রেখে দিয়েছিলাম। তো আমি সব মিশিয়ে নিচ্ছি এবার সুন্দর করে, একটু হালকা ভাজা ভাজা হবে সুন্দর। এটা কিন্তু পাকা কলার মোচা, মানে ঠোঁটে কলার মোচা, এটা খুব টেস্টি কিন্তু এই মোচাগুলো হয়। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো বন্ধুরা। আমাদের বাড়িতে তো মোচার ঘন্ট ইয়ে সব কিছুই খায়। ও আমার হয়ে এসেছে বন্ধুরা। তো আমি কিন্তু গরম ইয়ে এ দেখো আলু দিচ্ছি। এবার আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, মেখে সেদ্ধ করে তারপর মেখেছি হাত দিয়ে, মেখে কিন্তু এর সঙ্গে মিশিয়ে দেবো। তাহলে কিন্তু আলুটা দিলে পরে কি হবে, ডোটা বেশ সুন্দর একটা ই হবে, সফট হবে, ভালো হবে আরও। তো আমি আলুটা দেখো মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা চিংড়ি মাছ না থাকলে কিন্তু চিংড়ি মাছটা স্কিপ করতে পারো, এমনি করলেও খুব ভালো লাগবে। মোচাটা যেভাবেই করো তাতেই টেস্টি আসে। তবে কিন্তু চিংড়ি মাছটা ছিল যেন আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, চিংড়ি মাছ বাদেও কিন্তু ভালো লাগবে করতে, খেতেও খুব ভালো লাগে। তো আমার হয়ে এসেছে। এবার একটু গরম মশলা আমি অ্যাড করছি। এবার গরম মশলা দিয়ে একটু পুরো মিশ্র এটা মেখে নিয়ে নাড়াচাড়া করে তুলে রাখবো আমি। তো দেখো আমার হয়ে এসেছে। এবার আমি নামিয়ে রাখবো। এবার আমি ঠান্ডা করার জন্য রেখে দেবো আর চপের আকারে শেপ করে নেবো সুন্দর করে। দারুণ একটা সেন্ট বের হচ্ছে বেশ। তো দেখো আমি প্লেটে নামিয়ে ফেলেছি। তো আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। তারপরে আমি আস্তে আস্তে ঠান্ডা হলে আস্তে আস্তে চপের শেপ করে নেব। আর এদিকে আমার চপের জন্য কী কী বাট কী কী লাগছে সেগুলো দেখাচ্ছি। দেখো আমি এটা নিয়েছি হচ্ছে আমি বেসন নিয়েছি, তো বেসন দিচ্ছি কেন অনেকটাই চপ হবে আমার, সেই পরিমাণ মতো বেসন নিচ্ছি আমি। বেসনের সঙ্গে আমি চালের গুঁড়ি দেবো একটু। চালের গুঁড়ি দিলে কিন্তু বন্ধুরা বেশ মুচমুচে ভাব আসে। তো বেসন আর চালের গুঁড়ি, তো দেখো এক এক করে কী কী দিচ্ছি আমি। তো এটা আমি দেখো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, তিন চামচ মতন চালের গুঁড়ি দিয়েছি। আর এটা হচ্ছে আমি বেকিং পাউডার দিয়েছি একটু, এটা হাফ চামচ মতো দিয়েছি। আর কর্নফ্লাওয়ার দিয়েছি। তো বন্ধুরা আমার ঘরে কর্নফ্লাওয়ার ছিল তো দিয়েছি, তোমরা কিন্তু এটা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি কিন্তু এক চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তো সমস্ত উপকরণগুলো আমি এক এক করে আমি মিশিয়ে নেব। তো লবণ দিয়ে দিলাম দেখো স্বাদ মতন লবণ, বাস, আর একটু হলুদ দিয়ে দেবো। তো সমস্ত শুকনো উপকরণগুলো একটু মাখিয়ে নিয়ে তারপরে জল অ্যাড করে দেবো। তো সমস্ত উপকরণগুলো আমি একটু মিশিয়ে নিই। তো আমি অল্প অল্প করে কিন্তু জল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু নর্মাল জল।
এটাকেও হাত দিয়েও করতে পারো। তো দেখো আমি চপের শেপগুলো করে নিয়েছি সুন্দর করে, ঠান্ডা হয়ে গেছিলো মোচার যে ইগুলো দেখো। তো আমি এবার ভাজতে শুরু করব। দেখো কত সুন্দর হয়েছে প্রত্যেকটা। তো আমি চপ তৈরি করে নেব। এবার কড়াই গরম করতে দিয়েছি পাশে। তো আমি কিন্তু সাদা তেলে করব চপগুলি। সাধারণত সাদা তেলে কিন্তু চপ খুব ভালো লাগে খেতে, টেস্টি লাগে। তো আমি কিন্তু সর্ষের তেলে কিন্তু মোচার ইয়ে চপের জন্য কিন্তু ওটা কিন্তু সর্ষের তেল ব্যবহার করেছি, আর ভাজার জন্য কিন্তু সাদা তেল ব্যবহার করছি। তো তেলটা গরম হওয়ার অপেক্ষায়। তো দেখো আমার বাটারটা পুরো রেডি হয়ে গেছে, খুব পাতলাও না খুব গাঢ় না, মোটামুটি। তো দেখো বেসনে আমি চুপিয়ে নিয়ে এক এক করে তেলে ছেড়ে দেবো। এরকম করে করে মোটামুটি পরপর সব দিয়ে দেবো। আর চপগুলো কিন্তু দারুণ ফুলে ফুলে উঠছিল। তো বন্ধুরা আমার এতক্ষণ থাকার জন্য অবশ্যই আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পুরনো বন্ধুত্ব অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমার চপ কিন্তু আমি তুলে ফেলেছি, একটা ভেঙে তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম কেমন হয়েছিল চপটা। তো বন্ধুরা অবশ্যই বলো কেমন হয়েছে আমার এই মোচার চপের রেসিপিটা। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলো কেমন লেগেছে আমার মোচা চিংড়ি মাছের মোচার চপ। তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। আর অবশ্যই নতুন কোনো ভিডিও সামনে আসছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সব বন্ধুদের অনেক ভালোবাসা দিয়ে, আর নতুন বন্ধুদের কিন্তু অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। দেখো চপটা এত সুন্দর হয়েছে, তো ভেঙে দেখিয়ে দিলাম তোমাদেরকে কেমন লাগলো আমার চপের রেসিপিটা। অবশ্যই কমেন্টস করে জানিও বন্ধুরা, তোমার কমেন্টসের অপেক্ষায় রইলাম বন্ধুরা। তো আমি কিন্তু টমেটো সস দিয়ে খেয়েছিলাম চপটা মুড়ির সঙ্গে, বেশ এখন বর্ষা বর্ষা বৃষ্টির সময় জমে যাবে একদম বিকালের সময়টা। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।